দীর্ঘদিন ধরে দাঁতন দু নম্বর ব্লকের জেনকাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় ছিল না তেমন কোনো অ্যাম্বুলেন্স। এলাকা থেকে অসুস্থ রোগীকে পার্শ্ববর্তী খন্ডরুই গ্রামীণ হাসপাতালে কিংবা দাঁতন গ্রামীণ হাসপাতালে নিয়ে যেতে গেলে সমস্যায় পড়তে হতো সাধারণ মানুষকে। আর তাই স্থানীয় একটি ক্লাবের পক্ষ থেকে গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে বিধায়কের কাছে এই বিষয়ে জানানো হয়েছিল আবেদন। আর সেই আবেদনকে গুরুত্ব দিয়ে দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান বিধায়ক কোটার অর্থে একটি অ্যাম্বুলেন্স প্রদান করেন। বৃহস্পতিবার বিকেলে জেনকাপুর গ্রাম পঞ্চায়েত ভবনের সামনে সেই অ্যাম্বুলেন্সটি আনুষ্ঠানিকভাবে গ্রাম পঞ্চায়েতের হাতে তুলে দিলেন বিধায়ক। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দাঁতন দু নম্বর ব্লকের বিডিও অভিরূপ ভট্টাচার্য, পঞ্চায়েত সমিতির দুই কর্মাধ্যক্ষ ইফতেখার আলী, শেখ এজারুল, দাঁতন থানার আইসি তীর্থ সারথী হালদার, গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ অন্যান্যরা। এই অ্যাম্বুলেন্স পাওয়ায় উপকৃত হবেন এলাকার মানুষজন। বিধায়ক বললেন, জেনকাপুর এলাকায় বিভিন্ন জনহিতকর কাজের সঙ্গে যুক্ত রয়েছে স্থানীয় এই ক্লাবটি। তাদের পক্ষ থেকে আমার কাছে এই অ্যাম্বুলেন্সের আবেদন এসেছিল, আর তাই আমি আমার তহবিলের অর্থ থেকে এই অ্যাম্বুলেন্সটি দেওয়ার ব্যবস্থা করি।
ফিতা কেটে অ্যাম্বুলেন্সের শুভ উদ্বোধন করছেন। সঙ্গে রয়েছেন দাঁতন থানার আইসি সঙ্গে সত্যসারথী হালদার, রয়েছেন ব্লক সমাজ কল্যাণ আধিকারিক অভিরূপ ভট্টাচার্য, রয়েছেন বনভূমি কর্মাধ্যক্ষ ইফতেখার আলী মহাশয়। সবাইকে বলবো জোরে করতালি দেওয়ার জন্য। শুভ উদ্বোধন ঘটে গেল সেই অ্যাম্বুলেন্সের। এবারে যার কথা আমরা শুনবো, যিনি
এই সময়টা কিন্তু খুব জরুরি এবং খুব গুরুত্বপূর্ণ, এবং এই এইখানে কিন্তু একটি ভালো অ্যাম্বুলেন্স কিন্তু খুব দরকারি, খুব ইম্পর্টেন্ট। এই অ্যাম্বুলেন্সের মধ্যে সমস্ত আইসিইউ ফেসিলিটি থেকে শুরু করে সমস্ত ফেসিলিটি আছে, এবং এই মডার্ন অ্যাম্বুলেন্স যেটা বোলেরো মডেল, এইটা সত্যি মানে এটা সবার প্রচেষ্টায় হয়েছে। আমাদের এমএলএ সাহেব, আমাদের কর্মাধ্যক্ষ সাহেব, আমাদের আইসি সাহেব, সবাই মিলে এই জিনিসটা জেনকাপুরকে উপহার দিয়েছেন এবং তার জন্য সত্যি আজকের খুব শুভ দিন।
আমি এইটুকুই বলবো যে এই যেহেতু উনি জীবন দান করলেন, জীবনের আর এক নাম হচ্ছে গায়ত্রী, এবং এই গায়ত্রী মন্ত্র এই শুভ এই গোধূলি লগ্নে আমি বলছি, ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। আমাদের মৃত্যুর থেকে জীবনের পথে নিয়ে যাও, এবং এই অ্যাম্বুলেন্স কিন্তু এই জীবনের প্রতীক হয়ে থাকবে। অনেক অনেক ধন্যবাদ।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।